হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারালভাবে একটা জেলে নদী থেকে মাছ ধরে আনলো, কিছু কাঁকড়া, কিছু ট্যাংরা মাছ আর কিছু মাছ, তার উপর ভিডিও করে আজকের ভিডিওটা করলাম। আপনাদের দেখে অনেক ভালো লাগবে এই ভিডিওটা, কারণ এই ভিডিওগুলো সচরাচর দেখা পড়ে না, কারণ জেলেরা মাছ ধরতে গেলে নদীতে ওখানে যাওয়া সম্ভব নয়। তাই মাছ চোখের সামনে একটা জেলে এইমাত্র মাছ ধরে আনলো, তাই আমি দেখলাম আর ভিডিও করলাম। নাহলে ওখানে সকালবেলা এই ঠান্ডার মধ্যে ওখানে যাওয়া সম্ভব না। তো দেখেন আপনারাও, একটা কাঁকড়া ভাঙতেছে, একমাত্র তাজা মাছ, তাজা কাঁকড়া নিয়ে আসছে এই মাত্র, সেগুলো ভাঙতেছে। তো এই মাছগুলো এই মাত্র ধরে আনলো এই নদী থেকে। দেখেন এখনো লাফালাফি করতেছে মাছগুলো। কাঁকড়া এগুলো জ্যান্ত, এগুলো পা ভেঙে ফেলতেছে, নাইলে কামড় দিব, কেন কামড়াইতে না পারে সেই জন্য মা পাগুলো ভেঙে ফেলতেছে। মাছগুলো বলতেছে, এগুলো বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাবে বাজারে। আমাদের এখানে স্থানীয় ছোট্ট বাজার আছে, প্রত্যেকদিন সকালে তাজা মাছগুলো বিক্রি করে। ওখানে একদম তাজা নিয়ে শাক সবজি থেকে শুরু করে প্রত্যেকদিন সকালে মাছগুলো একদম নদীর তাজা মাছ পাওয়া যায় এই বাজারে। একদম ছোট্ট বাজার, গ্রামের বাজার, বেশি বড় না। স্থানীয়ভাবে যে সবজিগুলো বা মাছগুলো পাওয়া যায় এগুলো এখানে বিক্রি করে। তো দেখেন, তা বাঁকখালী নদী থেকে এই মাত্র মাছগুলো জেলে ধরে আনলো। এগুলো এটা সবসময় ধরে, জীবিকা নির্বাহ করার জন্য এই মাছগুলো আহরণ করে থাকে। কিছু বিক্রি করে, কিছু নিজেরাই খায় এই মাছগুলো।
দেখেন ওখানে জালের মধ্যে এখন কিছু মাছ আছে, এগুলিও বলতেছে জাল। দেখেন একটা কুকুর ছানা খেলা করতেছে কুকুর, সাথে জালে যেগুলো আছে এগুলিও এখানে পলিথিনের মধ্যে বলতেছে, সব এক জায়গায় করতেছে। তো সব এক জায়গায় করে। এখানে জাল তাই জালের মধ্যে পলিথিন দিয়ে দিচ্ছে যেন কেউ নষ্ট না করতে পারে, বা এখানে কুকুর আছে বা মানুষ আছে এরা যেন নষ্ট। একটা কাক দেখেন মাছ খাওয়ার জন্য আসছে, সুযোগ পেলে সবল একটা মেরে নিয়ে যাবে মাছগুলো। কাগজ কাক হচ্ছে অতি চালাক প্রাণী, মানে এই জেলেকে ফাঁকি দিয়ে যদি একটা সুযোগ পায় সবর একটা মেরে নিয়ে যাবে কিছু মাছ। দেখেন এখানে নিচে কতগুলো আছে, এগুলিও খুঁজে নিচ্ছে ওখান থেকে, সব সবগুলো এক জায়গায় করতেছে বাজার নেওয়ার জন্য। আর পানি নৌকার মধ্যে কিছু পানি আছে, এগুলো ফেলে দিচ্ছে, কারণ পানি বেশি হলে নৌকা তো ডুবে যাবে। কারণ দেখেন পানিগুলো শেষ দেওয়ার পরে এ এগুলো নিয়ে বাজারে যাবে। দেখেন এখন নিয়ে আসতেছে বাজারে নেওয়ার জন্য আসতেছে। আমি জিজ্ঞেস করলাম মাছগুলো বিক্রি করবে কিনা, এ বলতেছে বিক্রি করব।
আমি বললাম যে তাহলে আমি নেব, দেখি মাছগুলো কি কি মাছ পেয়েছেন, আমি দেখতে চাচ্ছি। এর থেকে দেখলাম এখানে, দেখেন আপনারাও দেখেন আমার সাথে সাথে, ট্যাংরা মাছ, পোকা মাছ আর কাঁকড়া, তিন চার রকম আছে। দেখেন কাঁকড়া, কাঁকড়াটা দেখাচ্ছে আপনাদের। এই এগুলো হচ্ছে নদীতে পাওয়া যায়, সাগরে পাওয়া যায় না এই কাঁকড়াগুলো। এগুলো অনেক মূল্যবান কাঁকড়া, দামও অনেক, এগুলোর দাম অনেক চড়া দাম। কাঁকড়াগুলো বাইরে রপ্তানি হয়তো, এই জন্য এগুলোর দাম অনেক, দুই তিন হাজার টাকা পর্যন্ত হয় কেজি এগুলো, কারণ এগুলো রপ্তানি করে থাকে এই নদীর কাঁকড়াগুলো, কারণ এগুলো খুবই কম পাওয়া যায়, এগুলো সাগর হয় না। এই কাঁকড়াগুলো মিষ্টি আর নোনা পানি যেখানে থাকে সেখানে এগুলো হয় বেশিরভাগ। তো আমি নিয়ে নিলাম মাছগুলো এর থেকে, দরকার এ তিনশো টাকা বললো, আমি আড়াইশো চাইছিলাম কিন্তু এ দেখছে না, তারপরে আমি তিনশো টাকা দেবো বলে নিয়ে নিচ্ছি সবগুলো। একদম তাজা তো, তাজা মাছ তো সবারই পছন্দের। তো দেখেন এগুলো নিয়ে আসতেছি। এখান থেকে আমাদের বাড়ি প্রায় ছয় সাত মিনিট লাগে হাঁটতে বাড়িতে। দেখেন আপনারও কী কী মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা, কাঁকড়া। কাঁকড়া তো অনেক মায়ালি কাঁকড়া বলি আমরা এখানে, মানে মহিলা কাঁকড়া। এগুলো খুবই মিষ্টি হয়, স্বাদের হয়, স্বাদের হয়। আপনাদের আবার দেখালাম কি কি মাছ পেলো এগুলো। আর কাক এই কাঁকড়াগুলো আপনারা খেলে কমেন্টের মাধ্যমে জানাবে এগুলো কি চিনেন। এগুলো আমরা পাতা মাছ বলি এখানে স্থানীয়ভাবে, আপনারা কি মাছ বলেন জানি না। এগুলো আমরা বুদ্ধিস্ট সম্প্রদায় দেখাই, বড়ুয়া সম্প্রদায়। দেখেন আর একটা পোকা মাছ, এগুলো এখানে পাওয়া যায়, সাগর থেকে আসে এগুলো। দেখেন চিংড়ি মাছও পাইছি, সবগুলো দেখার চেষ্টা করতেছি কি কি মাছ পাইলো। দেখেন কাঁকড়াটা আবার দেখাচ্ছি আপনাদের। ওকে, সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।